জান্নাতের 8টি দরজা খুলে দেবেন। তো সেই আমল কি? তাদের এক নম্বরের আমল হলো তাদের নিজের সতীত্বকে হেফাজত করবে, তারা পর্দায় থাকবে। এই মজলিস হলো খাস আল্লাহর মজলিস। সুবহানাল্লাহ বলবেন। এই মজলিস প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস। এই মজলিস হলো 1,24,000 পয়গম্বরের মজলিস। এই মজলিস শেষ জামানার সংস্কারক, জামানার মুজাদ্দিদ, আরিফ বিল্লাহর বাদশা বিশ্বকোষে উল্লেখিত হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির মজলিস। এটা গুনাহ মাফ করার মজলিস, হিদায়াতের মজলিস। এই কালাম পাকের মজলিসে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা আমার নেই। আর আজকের যেই তৃতীয় দিন রবিবারের সারা পৃথিবীতে ফ্রি কোরআন ক্লাসের মজলিস আজকে হয়ে গেল। বিদায় লগ্নে এই গভীর রজনীতে আমি আপনাদের সামনে একটু দাঁড়িয়েছি। যদি ওই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তার ওই কুদরতি দুইটি ঠোঁট দিয়ে এই গুনাহগারের ঠোঁটের সাথে যদি লাগিয়ে কিছু কথা বলবার সুযোগ করে দেন তবেই সম্ভব, নইলে আমার নিজের কোনো ক্ষমতা নেই। আমি কোরআনুল কারীমের মধ্য থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন পরিষ্কার করে জানিয়ে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন তিনি কালাম পাকের মধ্যে শুনিয়ে দিলেন, হে বিশ্বের নারী জাতি, যারা আমার মা বোনেরা এই লাইফে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব একটু খেয়াল করে শুনি। আল্লাহ তাআলা বলছেন, হে নারী জাতি, তোমরা যেন ওই জাহেলাতের যুগের মতো চলাফেরা করো না, ওই জাহেলাতের মানুষের আদর্শ যেন তোমাদের মধ্যে না আসে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতের তাফসীরের মধ্যে তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত নারীর উপরে চারটা জিনিসকে নির্ধারণ করে দিয়েছে। সে যদি চারটা বিষয়ের উপরে আমল করে, আল্লাহ রাসূল নিজে বলেছেন, ওই চারটা আমলকারী নারীর জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন জান্নাতের 8টি দরজা খুলে দেবেন। তো সেই আমল কি? তাদের এক নম্বরের আমল হলো তাদের নিজের সতীত্বকে হেফাজত করবে, তারা পর্দায় থাকবে। দ্বিতীয় শর্ত হলো বিনা কাজায় নামাজ আদায় করবে। তৃতীয় শর্ত হলো সে রমজান মাসের ফরজ রোজা আদায় করবে। চতুর্থ নম্বরের শর্ত হলো সে স্বামীর অনুগত্য করবে, স্বামীর হুকুম মেনে চলবে, শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো সম্মান করবে, ইজ্জত করবে, তাদের খেদমত, তাদের গোলামি করবে। আল্লাহ রসুল বললেন, এই চারটি শর্ত যেই ব্যক্তি মানতে পারবে, বেশক ওই ব্যক্তি ওই নারী হয়ে যাবে আল্লাহর জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ।
তো আমরা পর্দা বধূ মুখে বলি, এটা বুঝতে পারিনি, এটার হুকুম কি আছে? আল্লাহ রসুল বললেন, মা তুমি যখন ঘর থেকে বাহির হবে তোমার গোটা শরীরটাকে তুমি কাপড়ের পর্দা লাগাবে, চাদর লাগাবে, এই চাদর মুড়ি দিয়ে তুমি বাহির হবে, যেন তোমার শরীরটা কেউ না দেখে, পরপুরুষ যেন তোমার চেহারার দিকে তাকিয়ে সে যেন কখনো তোমার দিকে তার মনটাকে ফিরিয়ে না দেয়। আবার আল্লাহ তাআলা শুধু নারীকে পর্দা করতে বলেনি, পুরুষকেও বলেছে তোমার চোখকে নিম্নগামী করে চলবে, তুমিও বেগানা কোনো মহিলার দিকে চাইতে পারবে না। নারীর স্বাধীনতা যেমন, তোমারও স্বাধীনতা তেমন, তুমি ইচ্ছা করে কোনো নারীর দিকে তাকাইতে পারবে না। পর্দার হুকুমটা কেমন? ছোট্ট একটি ঘটনা বলি। আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হুজরাতে আছেন, দুইজন স্ত্রী রসুলের খেদমতে আছেন। একজন হলেন উম্মে সালমা আর আরেকজন হলেন উম্মে মাইমুনা। ঠিক ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরিফ আনছেন একজন অন্ধ ব্যক্তি। এই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাকতুম। মার পেট থেকে তার দুইটা চোখ অন্ধ ছিল। আমার সম্মানিত মারা যারা এই লাইভে আছেন, আমি তাদেরকে অনুরোধ করে বলবো একটু শুনে দেখেন কি নির্দেশ আল্লাহ তাআলা করেছেন, রাসূল কি নির্দেশের কথা বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ ব্যক্তি নবীজির সঙ্গে দেখা করবেন, হেঁটে হেঁটে চলে আসে, হাতে একটা লাঠি। দেখবেন যখন অন্ধ মানুষ রাস্তা দিয়ে যায়, হাতে যখন লাঠি থাকে একবার এদিকে বাড়ি দেয় আর একবার ওইদিকে বাড়ি দিয়ে চলে। কারণ ওই অন্ধ অনুভব করে যে আমার ওই লাঠি যদি পরিষ্কার ভাবে শব্দ দেয় আমি বুঝবো রাস্তা ঠিক আছে, আর ওই লাঠির মাথা যদি রাস্তায় না বাঁধে বুঝবো ওখানে মনে হয় কোনো গর্ত আছে। আল্লাহ তাআলা ওই অন্ধর মধ্যে এরকমের হিকমত দান করে দিয়ে থাকেন। উনি লাঠি টুকিয়ে টুকিয়ে নবীজির কাছ পর্যন্ত যখন পৌঁছিয়ে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আর আমার কাছে তোমাদের বসা চলবে না, তোমরা তাড়াতাড়ি আমার এখান থেকে পর্দার ভিতরে চলে যাও, তাড়াতাড়ি তোমরা পর্দার মধ্যে চলে যাও, এখানে তোমাদের আর বসে থাকা চলবে না। মহিলারা কিন্তু খুব যুক্তি খাড়া করতে পারে। নবীজির স্ত্রী উম্মে সালমা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেই আপনার সাহাবী আপনার সাথে দেখা করার জন্য আপনার মুখের জবানের একটু বাণী শোনার জন্য তাশরিফ এনেছেন, ও তো তার চোখ নেই, আমরা যদি আপনার পাশে বসে থাকি সে তো মোটেও টের পাবে না, দেখতে পারবে না, এখানে বসলে সমস্যা কোথায়? নবীজি বললেন, আমার বিবি তুমি শোনো, আমার ওই সাহাবী আল্লাহ তাআলা তার দুইটা চোখ বন্ধ করে দিয়েছে, কিন্তু তোমাদের তো চোখ আমার আল্লাহ তাআলা বন্ধ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ তাআলা তোমাদের চোখ দিয়েছেন, তোমাদেরকে ওই চোখ দিয়ে দেখা আল্লাহ নিষেধ করেছে, কারণ এখানে বসা চলবে না, চলে যাও, পর্দার মধ্যে যাও। এই জন্য আল্লাহ হাবিব বলেছে, যেই মহিলা, যেই মা, যেই নারী সর্বপ্রথম তার শরীরটাকে হিফাজত করবে, তার শরীরটাকে হিফাজত করবে, তার ইজ্জতের হিফাজত করবে, পর্দায় থাকবে, তার ওই এক নম্বরের শর্তই আল্লাহ তাআলা তার জান্নাতের কাছে পৌঁছিয়ে দেবে। দ্বিতীয় শর্ত হলো সে কখনো নামাজটা কাজা করবে না, আল্লাহর নিষিদ্ধ ছুটি ব্যতীত সে নামাজ কাজা করবে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন গর্ভবতী মহিলা এসে আয়েশাকে ডাক দিয়ে বলেন, ও মা আয়েশা জননী, আমি তো গর্ভবতী, আমার বড় কষ্ট হয়, আমার নামাজ পড়তে কষ্ট হয়, রুকু সিজদা দিতে কষ্ট হয়, তবে আমি যে গর্ভবতী, আমার ব্যাপারে কি কোনো ছাড় আছে নাকি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও গর্ভবতী মহিলা শোনো, তুমি যে এখন গর্ভধারণ করেছো, তোমার এই সন্তান পৃথিবীতে আসার আগ মুহূর্ত পর্যন্ত তোমার জন্য কোনো নামাজের ছুটি নাই। তুমি বেশি বেশি করে নামাজ আদায় করবে, আর যত বেশি তুমি কোরআন তেলাওয়াত করবে, তোমার ওই সন্তান নেককার মুমিন মুমিনাত হয়ে পৃথিবীতে আসবে। ধরে বলি সুবহানাল্লাহ। আপনারা ইতিহাস জানেন, আব্দুল কাদের মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি মার পেট থেকে 18 পারার কোরআন তেলাওয়াত শিখে পৃথিবীতে এসেছিলেন। সুবহানাল্লাহ বলি। এই জন্য হাদিসের মধ্যে আছে, যেই মা যত ভালো হবে, নেককার হবে, যত মুমিনাত হবে, তার সন্তান তত নেককার ওয়ালা হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনিয়ে দিলেন, আমার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত শুনিয়ে দিয়েছেন, তোমার গর্ভের সন্তান পৃথিবীতে আসবে, প্রসব বেদনা উঠে গেছে, এমন বেদনা তোমার তৈরি হয়ে গেছে, কিন্তু মসজিদ থেকে মুয়াজ্জিনের ডাক তৈরি হয়ে গেছে, হাইয়া আলাস সালাত। এই ডাক যখন তোমার কানে লেগে যাবে, তোমার সন্তান পৃথিবীতে আসবে, তোমার প্রসব বেদনায় শরীর কাঁপতেছে, থরথর করে কাঁপছে, তখনও তোমার নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। সুবহানাল্লাহ। ওই মুহূর্তেও মা তুমি নামাজ কাজা করতে পারবে না। এমনকি তোমার সন্তান পৃথিবীতে আসা শুরু করেছে, তার মাথাটা বাহির হয়ে গেছে, কিন্তু তখনও কোনো রক্ত আসে নাই, কোনো নাপাক পানি ভাঙে নাই। ওই অবস্থায় যদি তুমি বসতে না পারো, আল্লাহ রসুল বলেছেন, মা তুমি যেখানে বসে থাকবে নিচের মাটি সরিয়ে দিয়ে গর্ত করে নিয়ে ওই অবস্থায় তুমি নামাজের জন্য প্রস্তুতি হয়ে নামাজ আদায় করবে। যেই মা এই কাজগুলি করতে পারবে, আল্লাহর হাবিব বলেন, দ্বিতীয় শর্ততে তাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বরের শর্ত হলো রমজান মাসের যখন ফরজ রোজা তুমি পেয়ে যাবে, ওই রমজানের রোজাগুলি তুমি পুঙ্খানুপুঙ্খানু আমল করবে। যেই মা করবে ওই মার জন্য জান্নাতের 8টি দরজা খোলা থাকবে। চতুর্থ নম্বরের শর্ত আল্লাহর হাবিব বলে দিলে, তোমার স্বামীর অনুগত্য করবে, স্বামীর সাথে কখনো যেন রাগের সাথে কথা বলবে না, স্বামীর মুখের উপরে জবাব দেবে না। আল্লাহর নবী বিশ্ব নবী তার কলিজার টুকরা নয়নের পুতুলি মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, আমার ফাতেমা জননী, তুমি যে আজকে আমার ঘর থেকে আলীর ঘরের বাসিন্দা হয়ে গেলে, আজকে তুমি আলীর হুকুম মানবে, আলীর কথা মতো চলবে। খবরদার তোমার দ্বারাই যেন এক জাররা পরিমাণ আলী কোনো কষ্ট না পায়। যদি আলী কষ্ট পায় আর আলী যদি বেজার থাকে, আমার মা কলিজার টুকরা ফাতেমা, তুমি যদি আলীর কাছ থেকে মাপ না নিতে পারো, আমি নবী ঘোষণা দিলাম কিয়ামতের দিন আমি তোমার পিতা হিসাবে কোনো ফায়সালা সেদিন হবে না। কত বড় কঠিন কথা আল্লাহ রসুল ফাতেমাকে শুনিয়ে দেয়। এমনও মা আছে দেখবেন, তারা স্বামীর অনুগত্য করে না, স্বামীর হুকুম মানে না, স্বামীর উপরে যা তা বলে, স্বামীকে দেখতে পারে না, শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, তাদের সাথে খারাপ আচরণ করে। স্বামীর অনুগত্য কেমন করলে ওই ব্যক্তি চতুর্থ নম্বরের শর্তটা যদি মানে, সে তো আল্লাহর জান্নাতি হয়ে যাবে। আমার আব্বারা ভাইরা, সম্মানিত আমার উস্তাদ তুল্য আপনারা যারা বসেছেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী ফাতেমাকে একদিন ডাক দিয়ে বললেন, ফাতেমা, তুমি সমস্ত মহিলাদের সর্দারিনী হবে জান্নাতের, কিন্তু একটা কথা হলো, তোমার আগে ওই কাঠুরিয়া স্ত্রী সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ফাতেমা মনে মনে চিন্তা করলেন, আল্লাহর হাবিব আমাকে জান্নাতি ঘোষণা দিলেন, জান্নাতের সর্দারিনী আমি হব, কিন্তু আমার আগে কাঠুরিয়ার স্ত্রী কেমনে জান্নাতে যায় আমার তো বুঝে আসে না। মন চাইলো যে আমি মৃত্যুর আগ মুহূর্তে যেন ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে যদি আমি একটু সাক্ষাৎ করতে পারি, কারণ ওই ব্যক্তি তো আমার আগে সে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু কাঠুরিয়ার স্ত্রীও ঘোষণা শুনেছেন যে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নয়নের পুতুলি মা ফাতেমা, তিনি তো জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হবে। তার মনের বেদনা যে তার সাথে আমার একটু দেখা করলে আমার দিলটা ভরে যাবে, এই আশায় তিনি আছে। ঠিক ওই মুহূর্তে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই রওনা করলেন। অনুমতি নিলেন স্বামী যে আমি তো একটু কাঠুরিয়ার বিবির সাথে দেখা করতে যাব।
ঘর থেকে বাহির হয়ে চলে গেলেন। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কাঠুরিয়ার বাড়ি পৌঁছে গিয়ে ঘরের দরজায় গিয়ে একটু লক করলেন। বাড়ি আছো কেউ? ভিতর থেকে মহিলার কণ্ঠের আওয়াজ হয়ে গেল। কে ঘোষণা দিলেন? ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে বললেন, আমি হইলাম ফাতেমা। কাঠুরিয়ার বিবি জিজ্ঞেস করলেন, তুমি কোন ফাতেমা? ফাতেমা আবার ডাক দিয়ে বললেন, আমি হইলাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নয়নের পুতুলি মা ফাতেমা। বলল, কি খবর? বলে, আমি তোমার সাথে দেখা করার জন্য এসেছি। স্বামীর অনুগত্য কারে বলে, কেমন স্বামীর হুকুম মানলে সে আল্লাহর জান্নাতে যাবে, জান্নাতের দরজা তার জন্য খোলা থাকবে। বললাম, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। কাঠুরিয়ার বিবি ঘরের মধ্য থেকে ডাক দিয়ে বললেন, ফাতেমা ক্ষমা করবেন, কারণ আজকে আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না, কারণ আমার স্বামীর অনুমতি ছাড়া ঘরের দরজা খোলার হুকুম আমার নাই। সুবহানাল্লাহ বলবেন না? কে গিয়েছে একটু ভালো করে বুঝে নিন, করে বুঝে নিন, একটু ভালো করে দিলকে লাগাও আমার মা জননীরা, আমার সন্তানেরা। কে গিয়েছে, কার মেয়ে, যাকে আল্লাহ তাআলা বললেন আমার নবীকে যদি আমি সৃষ্টি না করতাম তামাম পৃথিবী আসমান জমিন কোন কুল কায়নাত আমি আল্লাহ বানাইতাম না। আর সেই নবী বিশ্ব নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হবে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী। বলছে, আজকে আমার তো তোমার সাথে দেখা করার কোনো অবস্থা নেই, তবে তুমি আজকে ফিরে যাও, যদি কাল আসো তাহলে কালকে আমি তোমার সাথে দেখা করব। পরের দিন আবার ফাতেমা রওনা করেছেন। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা তুমি কালকে কোথায় গিয়েছিলে? আজকে আমি তোমার সাথে যাব, আমাকে নিয়ে যেতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে চলে গেলেন। কাঠুরিয়ার ঘরের দরজায় গিয়ে আবার সালাম দিলেন, ডাক দিলেন, কারণ বিবি তো তার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছে ফাতেমার সাথে দেখা করার। ফাতেমার সঙ্গে দেখা করার অনুমতি বিল পাশ হয়ে আছে, সেও মনের আনন্দ নিয়ে বসে আছে, ফাতেমার সাথে আমার আজকে দেখা হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। ঘরের দরজায় এসে গেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট সন্তান বললেন, মা তুমি কি কালকেও এই বাড়ি এসেছিলে নাকি? হুসাইনের গলার কণ্ঠ যখন শুনতে পেলেন, ভিতর থেকে আবার আওয়াজ দিয়ে বললেন, ফাতেমা তোমার সাথে কে আছে? বলল, আমার সন্তান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমার বাবার, আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়েছি তোমার সাথে দেখা করার, কিন্তু হুসাইনের সঙ্গে দেখা হবে এই অনুমতি তো আমি নিই নাই, বিধায় আজকেও আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না।
কামেল মুর্শিদ আমাদেরকে বারবার এই যে কথাগুলি বলছে, আমরা কখনো একটু হিকমতের সাথে শোনার চেষ্টা করিনি। দ্বিতীয় দিনও ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় হুকুম আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। দ্বিতীয় দিনও ফিরিয়ে দিলেন। এবার আবার তৃতীয় দিন তিনি রওনা করছেন। ফাতেমা আবার রওনা হলেন, হুসাইন সঙ্গে আছে। এবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আগামীকাল তুমি হুসাইনের সঙ্গে করে নিয়ে গেছো, আবার আজকে তুমি যাইতেছো, আমাকেও নিয়ে যাইতে হবে। তৃতীয় দিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে করে কাঠুরির ঘরের দরজায় গেলেন। ঘরের দরজা আবার নক করলেন। হুসাইন ডাক দিয়ে বলে, ও আমার বড় ভাই, গতকাল মা আমার সঙ্গে করে গেছিল, এই বাড়ির মালিক বড় কঠিন, সে দরজা খোলে নাই, ফিরিয়ে দিয়েছে। আজকেও মনে হয় দরজা খুলবে বলে আমার মনে হয় না। যখনই দুই ভাই আলাপ হচ্ছে, দরজার কিনারে এসে আবার বললেন, ফাতেমা, আজকেও আমি তোমার সাথে দেখা করতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? তোমার সাথে দেখা করতে পারবো না, তুমি আবার কাল এসো, আমার স্বামীর কাছ থেকে অনুমতি বিল পাশ করে নেব। এবার ফিরে আসলেন। চতুর্থ দিন আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান বলছে আমরা সাথে যাব, কিন্তু স্বামীর কাছ থেকে অনুমতি পাশ হয়ে গেছে। ফাতেমা তখন আবার গিয়ে ঘরের দরজায় গিয়ে আবার সালাম দিলেন। এবার দরজা খুলে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দরজা খুলেই দেখি দরজার পাশে একটা লাঠি খাড়া করা, লাঠির পাশে আর একটা দড়ি পড়ে আছে, দড়ি ছিলেন তো রশি, রশি পড়ে আছে। এই দুইটা জিনিসের কাছে আর একটা দাও আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, তোমার দরজার কিনারে তিনটা জিনিস আছে, এর কারণটা কি? কাঠুরিয়ার স্ত্রী বলেছিলেন, এই যে লাঠি দেখছেন, আমি যদি আমার স্বামীর কোন হুকুম যদি না মানি, আমার যদি ভুল হয়ে যায়, আমার স্বামীর রাগ হবে, আমাকে তিনি হয়তো মারতেও পারে, এই জন্য আমি নিজেই আমার স্বামীর জন্য লাঠিখানা রেডি করে রেখেছি। আবার বললেন, দড়ি রশি রেখেছো কেন? বললেন, যদি আমি বেশি বেয়াদবি করে থাকি, আমার যদি বেশি ভুল হয়ে যায়, অন্যায় হয়ে যায়, তাহলে আমাকে যেন তিনি হাত পাও বেঁধে এই যে অস্ত্র দেখেছেন এইটা দিয়ে যেন আমার গলা কেটে দেয়, তারপরও যেন আমার স্বামীর সঙ্গে কোনো বেয়াদবিটা না হয়ে যায়। এই জন্য স্বামীর অনুগত্য করবে। আল্লাহ রসুল বললেন, যেই মা এই চারটা কাজ জীবনের সাথে করতে পারবে, বেশক ওই মার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যেই দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এই জন্য শুধু স্ত্রীর উপরে চাপালে হবে না, স্বামীকে ওই রকমের ভালোবাসা, ওই রকমের আদর সোহাগ দিয়ে তার সাথে উঠা বসা করতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। তার ছোট্ট একটি ঘটনা বলে আমার আলোচনা শেষ করে দেব। আল্লাহ রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দান থেকে ফিরেছে। আমরা অনেক পুরুষ আছি, একটু ত্রুটি পাইলেই অনাকারণে বিবিরে পিটায়, এরকম পুরুষ আছে না নাই? অনাকারণে পিটায়, যা তা বলে, গালি দেয়। আল্লাহ রসুল জিহাদ থেকে ফিরে আসলেন, আসার পরে আয়েশার কাছে একটু খানা চাইলেন।
আয়েশা তুমি আমাকে একটু খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তো ঘরে কোনো রান্না নেই, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য আমি খাবার তৈরি করে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সাথে রান্নাঘরে চলে গেলেন। সুবহানাল্লাহ। আয়েশার সাথে রান্নাঘরে গিয়ে আল্লাহ রসুল নিজের তরবারি দিয়ে তরকারি করছে আর আয়েশা রুটি তৈরি করছে। সেই আদর্শ শিখিয়ে গেলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সংক্ষিপ্ত আলোচনার মধ্যে অনেক বেয়াদবি ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এই জন্য আজকের আমার আলোচনা হলো, আমার মারা যারা এই লাইভে আছে আলোচনা পরে শুনবে, আজকে এই চারটা শর্ত যদি মা মানেন বেশক আল্লাহর জান্নাতি হয়ে যাবে। তাই কামেল মুর্শিদ আমাদেরকে এই জান্নাতি ডাক দিয়েছেন, জান্নাতি বাজার বসিয়েছে। এই জান্নাতি বাজার চলাকালীন যদি আমরা জান্নাত খরিদ না করে নেই, এই বাজার ভেঙে গেলে আর জান্নাত পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রসুল কামেল মুর্শিদের যে হুকুম, এটা একমাত্র আল্লাহর হুকুম, নবী পাকের হুকুম। এই হুকুমটা যেন আমরা জিন্দেগীর সাথে মেনে নিয়ে আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ।